হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমার হাতে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা একটি গ্রাইন্ডার। আমাদের বাসাবাড়ির মশলা গুঁড়া করার যে কষ্ট, সেই কষ্ট অনেকাংশে কমিয়ে আনবে এই গ্রাইন্ডারটি। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা যে কোনো ধরনের মশলা গুঁড়ো করতে পারবেন এই গ্রাইন্ডার দিয়ে। তো গ্রাইন্ডারটি আমরা আনবক্স করেছি। গ্রাইন্ডারটি আনবক্স করলে আপনারা পেয়ে যাবেন গ্রাইন্ডারের একটি ক্যাপ এবং গ্রাইন্ডারের মেন বডিটি। আমরা যে ক্যাপটিতে দেখি, ক্যাপের ভিতরে তেমন কোনো কিছু নেই, বাট ক্যাপটা কালারটা ভালো আছে এবং ক্যাপে আছে হচ্ছে একটি সুইচ, গোল্ডেন কালারের একটা সুইচ দেওয়া আছে সুন্দর। এই সুইচটি প্রেস করার মাধ্যমে আপনারা গ্রাইন্ডারটি অন অফ করতে পারবেন। এবার যদি আমরা গ্রাইন্ডারের মেন বডিটি দেখি, গ্রাইন্ডারের বডিটি প্লাস্টিক বিল্ড, বাট ভালো মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে, যে কারণে আপনারা এটি হাতে নিলেই একটি ভালো প্রিমিয়াম ফিল পাবেন। এছাড়া গ্রাইন্ডারের সাথে আমাদের কানেক্ট করার জন্য কানেক্টর রয়েছে। আমরা যদি গ্রাইন্ডারের ভিতরের দিকটা একটু দেখি, গ্রাইন্ডারের ভিতরে মেটাল ইউজ করা হয়েছে এবং এর ভিতরে যে আমরা ডেপথের কথা বলি, যে কতটুকু জায়গা আছে, এখানে বলবো প্রায় 2 ইঞ্চির মতো ভিতরে ডেপথ আছে, যা আপনাদের রেগুলার ইউজের জন্য পারফেক্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা গ্রাইন্ডার দিয়ে একটি মশলা গুঁড়ো করে দেখি। তো মশলা হিসেবে আমরা নিয়েছি কিছু জিরা। তো এটা আমরা এখন গুঁড়ো করে দেখবো এই গ্রাইন্ডার দিয়ে। তো গ্রাইন্ডারটি আমরা প্লাগ করে নিয়েছি। তো আমরা হচ্ছে এখন এই জিরাগুলো এই গ্রাইন্ডারে দিয়ে দিব। গ্রাইন্ডারে জিরাগুলো দিয়ে দিলাম, এটা আমি এক সাইডে রাখি। এবং ক্যাপটি আমাদের এখানে একটা প্লেসমেন্টের জায়গা আছে, সেই প্লেসমেন্ট অনুসারে আমরা এটাকে প্লেস করে দিলাম। তো এবার আমরা এটাকে গ্রাইন্ড করব। তো আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমরা দেখি এটা কীরকম হলো। আমি প্রায় 1.5 মিনিটের মতো করেছি, কম সময়ের মধ্যে করেছি। এটা আমরা একটু ঢেলে দেখি। তো দেখুন কি সুন্দর মিহি গুঁড়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তো দেখে নিলেন আমাদের এই গ্রাইন্ডারটির রিভিউ। গ্রাইন্ডারটি আপনাদের পছন্দ হয়ে থাকলে আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন, the creative store page থেকে। এবং আপনাদের জন্য এটি একটি খুব সুন্দর অফার প্রাইসে আসছে, মাত্র 1400 টাকা। 1400 টাকা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর গ্রাইন্ডারটি। সো আর দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে। সো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Thank you সবাইকে।